হাতে কে যাচ্ছে?
ঘুরাও ঘুরাও, এই পাশে ঘুরাও।
দুজন গাড়ি তুলো না, দুজন গাড়ি তুলো।
পিছে বাইকে দাও।
হাতে কে যাচ্ছে?
কাগজ করে দাও না, তুমি নাই নিচে আসো, যে যাইবে। পেটের হাতে দাও।
আমরা বিজয় হয়ে ফিরবো ভাই, আল্লাহ ভরসা মাসুদ ভাই, আল্লাহর উপর ভরসা রাখেন ভাই।
ইনশাআল্লাহ ভাই, কি লাগবে না লাগবে
পেটের হাতটা সরাই দাও, এই হাতটা হাতটা সরাই দাও।
না না,
আরে না, আমার
মিদা মাসুদ রানা। আসলে আপনারা জানেন আমাদের এই অনশন তিন দিন ধরে চলছে, তিন দিন দুই রাত। তো তারা তো তিন দিন ধরে কোনো কিছুই খায়নি। আমাদের এই সহযোদ্ধা নাম হলো মিদ্দা মোহাম্মদ মাসুদ রানা, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। তো যেহেতু তিন দিন ধরে ওনার শরীরে কোনো খাবার পানি কোনো কিছু প্রবেশ করেনি, এটা তো স্বাভাবিক ব্যাপার, উনি অসুস্থ হয়ে পড়েছেন এবং আমরা অ্যাম্বুলেন্সে করে তাকে হসপিটালে পাঠালাম। ডাক্তার বলতে পারবে আসলে ওনার কি সমস্যা। তবে আমরা এই পরিস্থিতির অবসান চাই। একে একে আমাদের সহযোদ্ধারা অসুস্থ হচ্ছে। গতকালে গতকালও আমাদের তিনজন সহযোদ্ধা হসপিটালে ভর্তি হয়েছেন। এ নিয়ে এখন পর্যন্ত আমাদের চারজন হাসপাতালে রোগীর সংখ্যা চারজন। তো আমরা এর দ্রুত অবসান চাই এবং এ এখানে কোনো সহযোদ্ধা যদি মৃত্যুবরণ করে তাহলে এর দায়ভার কে নিবে? আমরা এই প্রশ্নটা আপনাদের মাধ্যমে দেশবাসী এবং দলকে আমরা রাখতে চাই।